ফেব্রুয়ারির 6 তারিখ আবার চলে আসলাম রহনপুরে। রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলটি আমাদের দেশে বরেন্দ্র অঞ্চলের একটি অংশ। তার একটি চিত্র এখানে ফুটে উঠেছে। উঁচু নিচু ধানক্ষেত দেখে মনে হচ্ছে চিত্রশিল্পীর রংতুলিতে আঁকা কোনো চিত্রকর্ম, যা একটার পর একটা ধাপে ধাপে কেউ সাজিয়ে রেখেছে। শুকনো মৌসুমে এখানে ধানক্ষেত থাকলেও বর্ষার চিত্র পুরোপুরি ভিন্ন। চারিদিকে পানিতে কানায় কানায় পরিপূর্ণ থাকে। বর্ষা বিদায় নেওয়ার সাথে সাথে এখানকার পানি কমতে থাকে আর ধানের জমিগুলো দৃশ্যমান হয়। একদিকে পানি কমে আর অন্যদিকে কৃষকের ব্যস্ততা বাড়তে থাকে। কিছুদিনের মধ্যেই কৃষকের রোপণ করা ধানের চারাগুলো সবুজের রূপ নেয়। যতদূর চোখ যায় সবুজে ঘেরা এক নকশি কাঁথার মাঠ দৃশ্যমান হয় চোখের সামনে। বাংলাদেশে আমের জন্য সুখ্যাতি রয়েছে এই চাঁপাইনবাবগঞ্জ জেলার। যেখানে উঁচু জায়গা সেখানেই আম গাছ ও আম বাগান। শুরু করলাম নৌকা ভ্রমণ। আজকের ওয়েদার ছবি তোলার জন্য খুব ভালো না, প্রচুর বাতাস এবং স্রোত, নৌকা দোলাদুলিও প্রচুর। প্রথমেই চোখে পড়ল আমার খুব পছন্দের কমন কিংফিশার বা পাতি মাছরাঙা। যেখানেই দেখি ওর ছবি তুলে ফেলি। এমনিতে এরা খুব নাজুক স্বভাবের হয়, বেশি কাছে যেতে দেয় না, কিন্তু এবার মহাশয় কিছু ভিডিও করার সুযোগ দিল। খুব মনোযোগ দিয়ে খেয়াল করছে মাছ শিকারের জন্য। ভাবলাম মাছ ধরার মুহূর্ত হয়তো ভিডিও করতে পারবো, কিন্তু কিছু ছবি তুলেই খুশি হতে হলো।
এপাশে এসে দেখি এক যুগল রেড ওয়াটেড ল্যাপউইং বা লাল লতিকা হটটিটি মনের আনন্দে চিল্লাচ্ছে। খুবই সুন্দর একটা পাখি, আর এদের ডাকও অনেক মধুর। এরা কিছুটা পোজ দিল আমাকে। আর একটা ল্যাপউইং দেখি ধান গাছের আড়ালে নিজেকে লুকাচ্ছে, কিন্তু আমাকে ফাঁকি দেওয়া এত সহজ না। পেইন্টেড স্ট্রক বা রাঙা মানিকজোড় নিজের ঠোঁটটাকে ফাঁদ বানিয়ে মাছ ধরার চেষ্টায় ব্যস্ত। একটি স্পুর উইং ল্যাপউইং তার লাঞ্চ শেষে পানি খাচ্ছে। এদিকে গ্রে হিরন আর পানকৌড়িরা দেখি রেস্ট নিচ্ছে। ওদের বিশ্রাম পণ্ড না করেই চললাম সামনের দিকটায়। এক ঝাঁক লেজার হুইসলিং ডাক এর চিল্লাপাল্লায় পুরা এলাকা মুখরিত। এরা সবসময় দলবদ্ধভাবে থাকে আর দলবদ্ধভাবেই চিল্লায়, তবে সেই চিল্লানো শুনতেও ভালো লাগে। পেয়ে গেলাম আমার খুব পছন্দের ওরিয়েন্টাল ডার্টার বা সাপ পাখি। আজকের দিনটা খুব খারাপ না, যদিও বা পাখির সংখ্যা অনেক কম। আরেকদিকে জেলেরা মাছ ধরছে, কোনো এক ফাঁকে একটা মাছ বের হয়ে এসেছে, প্রায় অর্ধমৃত।
অনেক আবার খালি হাতেই মাছটিকে ধরে ফেলল। এটা মোটামুটি বড় একটা সাইজের সিলভার কাপ। একটা হোয়াইট ব্রেস্টেড কিংফিশার মহা আনন্দে বসে আছে দেখে ক্যামেরা নিয়ে তুলে ফেললাম ওর কিছু ছবি। তীব্র বাতাসে একটা উড স্যান্ড পাইপার গভীর চিন্তায় ব্যস্ত। আর একটা সিট্রিন ওয়াকটেল মনের আনন্দে গান গাচ্ছে। আকাশে পড়ন্ত বিকালের চাঁদটাকে দেখতে গোল রুটির মতোই লাগছে। সন্ধ্যা গড়িয়ে আসছে, কৃষকরা বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছে। আরেকটি কর্মব্যস্ত দিন পার করে বালকটিও প্রস্তুতি নিচ্ছে বাড়ি ফেরার। গোধূলি শুরু। একটি স্টিল্ট গোধূলি লগনে তার লম্বা ঠোঁট দিয়ে পানির নিচ থেকে তার খাবার সংগ্রহ করছে। ডিনার শেষ করেই ফিরবে আর কি। এবার পাখিদের বাড়ি ফেরার পালা। আমার ইচ্ছা আমি ফিরব সবাইকে বিদায় জানানোর পর।
অন্ধকার হয়ে আসছে, এবার আমার বাড়ি ফেরার পালা। পুরো দিনটা খুবই উপভোগ করলাম প্রকৃতি, পাখি ও এই অঞ্চলের মানুষগুলোর সাথে। আবার কবে দেখা হবে, আদৌ হবে কিনা জানি না, তবে স্মৃতি হিসাবে থেকে গেল ভিডিওটি। ভালো থাকুক সবাই। এখান থেকেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।